সাহেব, এটা কত দাম চাচ্ছেন এটা? হ্যাঁ, 45,000 টাকার দাম চাচ্ছেন। মানে এর মা কি বিক্রি করে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, এটা একটা বকনা বাছুর, তাই তো? দারুণ একটা বকনা বাছুর, তাই না? কত হইলে বেচবেন বলো তো?
লাইগি যাচ্ছে 24 দিনটা
হ্যালো, কত হইলে বেচা যাবে? 42, 40, 42 হইলে বেচবে। কিন্তু একটা দারুণ, এক বছর পর হবে, মানে যে একটা বিশাল বিরাট একটা কিছু হবে।
বিরাট।
হ্যাঁ, তাই দাম উনি বেশি চায় না, হ্যাঁ দাম ভালোই চাইছে, কিন্তু মানে খুব তেজ গরু, মানে এর ভিতরে কোনো খুঁত নাই, আছে নিখুঁত একটা বাস।
না, আমি বেশি চাই নাই। না না, কোনো খুঁত নাই ভিতরে। মাথায় সিট আছে, মাথায় একটা সিট আছে, নিখুঁত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দারুণ একটা। আচ্ছা, আপনার নাম কি বলেন জানো?
জাফর শেখ।
জাফরুল্লাহ, মানে জাফর শেখ, শেখ জাফর আলী। আপনার দারুণ বাছুর। দর্শক, এই বাছুরটা উনি 42,000 টাকা দাম চাচ্ছে। আমার মনে হয় 40,000 টাকা এটা দেবে, কিন্তু এই এক বছর পর এক বিশাল এক গাই হবে, বিশাল এক বছর গেলে একটা ছোট্ট বাছুর এখন এই 40,000 টাকা হলো ব্যস্ত আমার মনে হয় যা 42,000 টাকা তখন চাইছে।
হ্যাঁ,
দর্শক, এই একটা সুন্দর বাছুর, দারুণ তেজি, দেখেন এ নিখুঁত, এর কোনো খুঁত নেই কোনো পাশে। দেখি একটু ওই পাশে ঘুরে দেখেন, দেখি একটু। আচ্ছা, খুব দারুণ একটা বাছুর। মনে হয় আপনি 40 হলে বিক্রি করে দিবেন আমার মনে হয় যা। এর নিচে তো বেচার কোনো চিন্তা ভাবনা আপনি করেন না কি?
হ্যাঁ, ওরা কি হিন্দু না মুসলমান বাচ্চা দিয়েছে?
আচ্ছা, উনি তো মুসলিম,
না, হিন্দু মানুষ
হিন্দুর মতো দেখাচ্ছে, হিন্দু আর মুসলিম তো দেখার দরকার নেই। হ্যাঁ, কে হিন্দু কে মুসলমান আমরা দেখবো না, আমরা দেখবো যে এই গরুটা খুব সুন্দর একটা গরু, দারুণ গরু। দর্শক, এখনো বিক্রি হয় নাই, বিক্রি হয়ে যাবে নাই। আপনাকে ধন্যবাদ, ভালো থাকেন।